প্রিয়ম ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাদের স্বাগতম। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অটোমেটিক ইনকিউবেটর। এটাতে আপনার হচ্ছে 300 200 আপনার 64টা ডিমের তাকে করা এবং 100 ডিমের সেটার আছে। 264 ডিমের হচ্ছে সেটার আর হচ্ছে 100 ডিমের হচ্ছে হ্যাচার আছে আপনার এই মেশিনটাতে। তো এই মেশিনটাতে আমরা ব্যবহার করেছি কী কী উপকরণগুলো দেখতে পাচ্ছেন এই পাশের দিকে দেখেন। সেটা হচ্ছে যে এটা হলো একটি STC 1000 এবং ভালো মানের কন্ট্রোলার। এই STC controller দুইটা কাজ করে, একটা হলো আপনার তাপমাত্রা দেয় সঠিক, আর একটা হচ্ছে ওভারহিট নিয়ন্ত্রণ করে, তাপমাত্রা এবং ওভারহিট নিয়ন্ত্রণ করে। আর এটা হচ্ছে একটি টাইমার, ভালো মানের টাইমার, যেটা হচ্ছে আপনার টার্নিং নির্দিষ্ট টাইম পর পর আপনার টার্নিং করবে। আর এটা হচ্ছে আপনার 1209, যেটা দিয়ে আপনার হচ্ছে ডিসিতে যখন ডিসিটা চালাবেন তখন এটি কন্ট্রোলারটা চলবে। এবং দেখুন এখানে দুটো যে জ্যাক আছে, আপনার ব্যাটারিতে লালে লাল, পজিটিভই পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভ লাগায় রাখলে আপনার হচ্ছে এটা অটোমেটিকলি চলবে। আপনি কারেন্টের লাইন দিয়ে রাখলে ব্যাটারি লাইন দিয়ে অটোমেটিক চলবে। এখন এই যে আমাদের মেশিনটা ওভারহিট হয়ে গেছে, এই যে ফ্যানটা অটোমেটিক চলছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে ফ্যানটা চলছে মানে মেশিনটা ওভারহিট হয়ে গেছে, যার কারণে অটোমেটিকলি ভেতর থেকে ভেতরের তাপমাত্রা বাইরে বের করে দিচ্ছে। তো আর এখানে দুইটা অ্যাডাপ্টার ব্যবহার করেছি, যে অ্যাডাপ্টার দিয়ে আপনার হচ্ছে এই সার্কিটগুলো আপনার নিয়ন্ত্রণ করবে। মূলত একটা ব্যবহার করলে হয়, সেখানে আমরা দুটো ব্যবহার করেছি যাতে করে আপনার এই একটা নষ্ট হয়ে গেলেও একটা ভালো থাকে। আর উপরে হচ্ছে আর্দ্রতা দেখার জন্য একটি মিটার দিয়েছি TMP 30, যেটাতে আর্দ্রতা এবং তাপমাত্রা দেখা যাবে। এটা হচ্ছে গ্লাস দিয়েছি একটা, যাতে ভেতরে কি হচ্ছে সেটা দেখার জন্য। তো মেশিনটা আবার খুলবো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা। এটা হচ্ছে আপনার 88 ডিমের তিনটা টেরে দিছি, 88 88 88। তার মানে হচ্ছে আপনি প্রতি সপ্তাহে 88 টাকা ডিম দিতে পারবেন, প্রতি সপ্তাহে 88 টাকা ডিম দিতে পারবেন। আর নিচে হচ্ছে হ্যাচিং করতে পারবেন 100 ডিম। তাহলে আপনার কী হলো, 88 88 88, আর নিচে 100 হ্যাচিং করতে পারবেন। আর এখানে হচ্ছে পানি দিবেন, যে পানিতে হচ্ছে আপনার আর্দ্রতা তৈরি হবে মেশিনের ভিতরে। আর এটা দেখতে পাচ্ছেন যে ভেতরে যে একটা বড় 4 ইঞ্চি ফ্যান আছে, ডিসি ফ্যান, ওইটা হচ্ছে আপনার ওই কারেন্ট, শুধু কারেন্ট যখন থাকবে তখন চলবে। আর দুইটা ভাল্বের সংযোগ দিয়েছি, যদি কোনো কারণে আপনার দুইটা ভাল্ব লাগায় রাখবেন, একটা নষ্ট হয়ে গেলো যাতে একটা চলে। আর ওই পেছনের ফ্যানটা হচ্ছে আপনার ওভারহিটের ফ্যান। আর এটা হচ্ছে ডিসি দুটো ভালো মানের ভাল্ব দিয়েছি, যেটা আসলে সচরাচর এই ধরনের ভাল্ব কেউ ব্যবহার করে না, সবাই একটু আমি এটা মূলত ভালো মানের, যেটা সহজে কাটবে না এবং নষ্টও হবে না। আর হচ্ছে আপনার এটা হচ্ছে যখন ব্যাটারিতে চলবে তখন এই ফ্যানটা চলবে। আর এটা হচ্ছে কন্ট্রোলার, আর 6 ওয়াটের একটা মোটর দিয়েছি, আর এটা হচ্ছে সেন্সর। তো মোটামুটি এই হচ্ছে মেশিনটা। আর এটা হচ্ছে মেশিন। কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে জানাতে পারেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা মেশিনগুলো অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। আর একটা বিষয় হচ্ছে এক্সক্লুসিভ জিনিস, যেটা আসলে সচরাচর বাংলাদেশে কারো কাছে আছে বলে আমার মনে হয় না, সেটা হচ্ছে 221 ডিমের ট্রে। এটা অনেক দামি তো, যার কারণে হচ্ছে কেউ আসলে এটা আনে না। তো এই 88 ডিমের যে ট্রেটা দেখতে পাচ্ছেন ভেতরে, সেই ট্রেটার মাপে এই ট্রেটা বসবে। মানে অর্থাৎ আপনি এখানে যদি কোয়েলের ডিম দেন তাহলে 88টা ডিম দিতে পারবেন কোয়েলের ডিম, কিন্তু এটা যদি দেন তাহলে আপনি 221টা কোয়েলের ডিম দিতে পারবেন। তো এই ট্রেটা যদি, এইগুলো ট্রে যদি প্রয়োজন হয় তাহলে আপনাকে এক্সট্রা টাকা দিয়ে কিনতে হবে। এটা, এটার সাথে যদি এটা প্রয়োজন হয় তাহলে এটা কিনতে হবে, এটা একটু দামি।
যদি এইগুলা কিনতে চান এটা কিনতে পারবেন। আর হচ্ছে এইটা, এই ধরনের ফ্রেম, যদি এই ফ্রেমগুলো আপনারা নিয়ে যদি নিজেরা মেশিন তৈরি করতে চান তাও আমাদেরকে বলতে পারবেন, আমরা তৈরি করে দিব। তৈরি করা থাকে যদিও সবসময় কম বেশি একটু। তো এই ধরনের ট্রেগুলো লাগলে আমরা দিতে পারবো এবং মেশিনের কোনো পার্টস যদি প্রয়োজন হয় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো আপনাদেরকে, হোম ডেলিভারি একেবারে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।